অবাঞ্ছিত সহবাস বা আনপ্রোটেক্টেড ইন্টারকোর্স না চাইলেও নানা রকম পরিস্থিতিতে তা হয়ে যায় এবং এটা হওয়ার পরে সব থেকে যেটা বেশি ভয় লাগে সেটা হচ্ছে অবাঞ্ছিত প্রেগনেন্সি। কি করে এই অবাঞ্ছিত প্রেগনেন্সির হাত থেকে বাঁচবেন? অসুরক্ষিত সহবাসের প্রথম বাহাত্তর ঘন্টার মধ্যে emergency contraceptive pill, যা আইপিল বা আনওয়ান্টেড সেভেন্টি টু নামে পাওয়া যায়, তা নেওয়া উচিত এবং যত তাড়াতাড়ি নেবেন এই পিল তত ভালো কাজ করবে। এবং দেখা গেছে প্রায় নব্বই থেকে পঁচানব্বই শতাংশ প্রেগনেন্সি এই পিল প্রতিরোধ করে। এবং এর সাইড এফেক্ট নিশ্চয়ই আছে, সেটা হচ্ছে বমি ভাব, মাথা ব্যথা, স্তনে ব্যথা, পেট ব্যথা অথবা মাসিকের সমস্যা। এই পিল যারা ব্রেস্ট ফিডিং করছেন সেই রকম মায়েরাও নিতে পারবেন এবং এই পিল নিলে পরবর্তীকালে বাচ্চা আসতে কোনো রকম সমস্যা হবে না। যদি পিল খাওয়ার সাথে সাথেই বমি হয়ে যায় তাহলে ডাক্তারবাবুর পরামর্শ নিন, কারণ এই পিল আবার রিপিট করতে হতে পারে, নাহলে এর কোনো রকম সাকসেস থাকবে না। তবে সাবধান যে এই পিল আপনাকে কোনো রকম যৌন রোগ থেকে প্রোটেক্ট করবে না এবং তার জন্য একমাত্র কন্ডোমই ইউজ করতে হবে। যদি প্রেগনেন্সি এসে যায় এই পিল কোনো রকম কাজ করবে না, কারণ এটা গর্ভপাতে কোনো রকম সাহায্য করে না। আর একটা সব থেকে ভালো emergency contraception হচ্ছে কপারটি লাগানো, যা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কার্যকরী। তাহলে ভয় নেই, যদি এরকম হয় তার চিকিৎসা আছে এবং অবাঞ্ছিত প্রেগনেন্সি আপনি আটকাতে পারবেন।